আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকালকে রাতে আমঝুপি উত্তরপাড়ার যে কবরস্থানটি আগুন ধরেছিল সেই কবরস্থানের এখানে আমরা এসেছি এবং আপনারা দেখছেন যে এই কবরস্থানটা পুরোটা এখানটা পুড়ে গেছে, যেটা গতকালকে রাত্রে আপনাদের দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন এখানে যে বাঁশবাগান ছিল, গতকালকে বারবার লাইভে যেটি বলছিলাম যে এই যে বাঁশবাগান, এই বাঁশবাগানে যদি আগুনটা ধরতো পুরোটা বাঁশবাগানটা পুরো পুড়ে গেলে আশেপাশের এই গাছগুলো ক্ষতিগ্রস্ত হতো এবং পুরো আশেপাশের এলাকার গাছগুলো পুড়ে যেতে পারতো। আলহামদুলিল্লাহ আগুন গতকালকে রাত্রে খুব দ্রুততার ভিতরে নিয়ন্ত্রণে এসেছে। তবে প্রত্যক্ষদর্শীরা বিকেল থেকেই কিন্তু এই আগুন দেখতে পেয়েছে এই বাগানের ভিতরে এবং কেউ যেটার গুরুত্ব দেয়নি সেটা আপনারা এখানে আসলে বা দেখলেই বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে এই যে কবরস্থানটা পড়েছে কিন্তু খুব অল্প সময় না, অনেক সময় ধরে কিন্তু এখানে আগুন ছিল। কিন্তু অনেকেই রাস্তা দিয়ে, যেমন দেখতে পাচ্ছেন আপনারা, রাস্তাটা বেশ দূরে, রাস্তাটা এখান থেকে বেশ দূরে হওয়ার কারণে রাস্তা থেকে অনেকে দেখতে পেয়েছে আগুন, কিন্তু সেভাবে কেউ গুরুত্ব দেয়নি, মনে করেছে কেউ হয়তো দূরের বাগানে পাতা টাতা পোড়াচ্ছে। কিন্তু যখনই আমরা এই বাগানে সকালবেলা আসলাম তখন এর বাস্তব চিত্রটা বোঝা যাচ্ছে যে আগুন কিন্তু কয়েক ঘন্টা ধরে চলেছে এবং খুব নীরবে। দেখছেন এই যে আম বাগানের ভিতরে এই আগুন কিন্তু অনেক দূর দিয়ে, ওদিকে যে জুগিন্দার যে রাস্তা সেইগুলো দিক দিয়েও কিন্তু আপনার আগুন এই বাঁশবাগান থেকে এসে কিন্তু আপনার এই কবরস্থানের ভিতরে লাগছে আর কি। তার মানে এই আগুন মিনিমাম তো 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টার কাছাকাছি সময় ধরে ছিল। দেখতে পাচ্ছেন এই যে বাগানটা আমি এখন আছি, এই বাগানটা এবং পাশের যে বাঁশবাগান, এই পাশের বাঁশবাগানগুলোও কিন্তু আগুনে পুড়েছে। কিন্তু আসলে মানুষ সেরকমভাবে দূর থেকে আমরা সবাই এখন দেখছি, কিন্তু কেউ কারো বিপদে এগিয়ে আসছে না, ব্যাপারটা সেরকম। এখন পর্যন্ত ধোঁয়া একটা বাঁশ এখনও আপনি দেখতে পারবেন যে এখানে একটা বাঁশবাগানে এই যে ধোঁয়া আছে, এখনও ধোঁয়া আছে। তার মানে মানুষ দূর থেকেই আরেকজনের সমস্যা দেখে কেউ এগিয়ে আসছে না, এটা প্রমাণ পেলাম আমি আজকে। এই যে দেখছেন, এখন পর্যন্ত এই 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 বাঁশটার গোড়া দিয়ে এখান থেকে কিন্তু ধোঁয়া উঠছে। তার মানে এই বাঁশবাগানের কী অবস্থা চিন্তা করেন, এই বাঁশবাগানটাও যদি ধরে যেত, এটা কিন্তু অনেক বড় বাঁশবাগান। এই চটো মাস্টারের আমবাগানের পাশের এই বাঁশবাগান, এটা হচ্ছে আপনার জুগিন্দার রাস্তার, তার মানে ওই দূরে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওটা জুগিন্দার রাস্তা। ওইখান থেকে আগুন এসছে, এসে এই আম বাগানটা পুড়ছে। এই আম বাগানটা পোড়ার পরে তারপরে কবরস্থানে যে আগুনটা লাগছে এবং তারপরে আমি ফোন দিচ্ছি ফায়ার সার্ভিসকে। তার মানে এইখানে কেউ কেউ বলছে যে 2 ঘন্টা, কেউ কেউ বলছে যে 3 ঘন্টা আগে আসরের পরে অনেকেই দেখেছে, কিন্তু আগুন দেখার পরেও তারা এই বিষয়টা নিয়ে সেরকমভাবে কাউকে কিছু জানায়নি বা নিজে থেকে কোনো উদ্যোগ নেয়নি।
কিন্তু এই বিষয়টা খুবই দুঃখজনক যে একটা এলাকাকে এলাকা আগুন ধরে পুড়ে যেতে পারতো, মাঠের ফসল, মাঠের গাছ, অনেক কিছু। যেমন ওই যে বাঁশবাগানটা দেখালাম আপনাদের, ওই বাঁশবাগানটা পুড়েছে। সামনে যে কবরস্থানটা আছে, এই কবরস্থানের ভিতরে যে গাছ আছে সেই গাছগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখানকার যে বাঁশগুলো, সেই বাঁশগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন এই বাঁশগুলো আদৌ টিকবে কিনা আল্লাহ ভরসা। কিন্তু আপনাদের যেটি দেখালাম সেটা ওখানে কিন্তু এখন পর্যন্ত আগুনের ছোটোখাটো ধোঁয়া উঠছে। এখানে এই গাছটা দেখলে আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন যে দেখেন যে কী অবস্থা। মানে অনেকক্ষণ ধরে এই কাজ কিন্তু চলছে, কিন্তু কেউ একবারও নোটিস করলো না বা একবারও কেউ নিজে স্বপ্রণোদিত হয়ে মানে নিজের উদ্যোগে এগিয়ে আসলো না। এই বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগছে। এবং বাগানকে বাগান, আশেপাশে যদি আপনারা একটু দূর থেকে দেখেন তাহলে মোটামুটি তিনটা জমি, মানে এই বাঁশবাগান, এই আম বাগান এবং তারপরে এই কবরস্থান, এই তিনটা জমি কিন্তু আশেপাশে প্রায় 4-5 বিঘা জায়গা এইরকমভাবে পুড়ছে, আস্তে আস্তে পুড়ছে, কিন্তু সেটা কেউ নোটিস করেনি এবং কেউ এগিয়ে আসেনি। এই বিষয়টা আসলে খুব দুঃখজনক যে আপনারা মানে আমরা দেখছি দূর থেকে, দূর থেকে দেখছি যে আগুন জ্বলছে একটা বাঁশবাগানের ভিতরে বা একটা আম বাগানের ভিতরে, কিন্তু কেউ একটু থেমে জিজ্ঞেসও করলো না কাউকে, বা একটু দেখলেও না যে আসলে এই আগুনটা কেন জ্বলছে। এই কবরস্থানের প্রচুর কবর পুড়ে গেছে, মানে অনেকগুলো বাঁশের কবর পুড়ে গেছে। তারপরে এইখানে একটা মাত্র বাঁশের কবর, মানে একটা মাত্র হচ্ছে আপনার বেড়া, সেটা অক্ষত আছে, বাকি অনেক কবর পুড়ে গেছে। এবং এই বাঁশ গাছগুলো কিন্তু পুরাটা পুড়ে যেতে পারতো। সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে এই বাঁশবাগানটা এখনও কিছু কিছু জায়গায় ধোয়া উঠছে, যেটা আপনাদের একটু আগে দেখালাম। তার মানে এই বাঁশ গাছগুলো হয়তো আর বাঁচবে কিনা আল্লাহ ভরসা। কিন্তু এই যে মানে ক্ষতিটা, এটা কিন্তু অনেক অপূরণীয় ক্ষতি, যার এই ক্ষতিটা হয়েছে, যার এই বাঁশবাগান, যার এই আম বাগান হল। তবে সবথেকে ভালো কথা যে আম গাছগুলো এখন পর্যন্ত তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু এই বাঁশ গাছগুলো দেখছেন, এই বাঁশ গাছগুলোর গোড়া পুরোটাই পড়ে গেছে এবং এখনও তো ধোঁয়াই উঠছে। একটা গাছের গোড়া দিয়ে তো এখনও ধোঁয়াই উঠছে। তার মানে এইখানেও হয়তো কিছুক্ষণ ভেতরে, আমার কাছে পানি নাই, কিছুক্ষণের ভেতরে যদি একটু পানি দেওয়া যেত তাহলে এই গাছগুলো অন্তত বাঁচানো যেত। এবার ভিতরে শিকড় টিকড় পুরাটাই এখন পর্যন্ত পড়ছে আর কি। এই আমি যে মাটির উপর দাঁড়িয়ে আছি এগুলো এখন পর্যন্ত গরম। এই দিকগুলোতে তো আর ফায়ার সার্ভিস এসে পানি দেয়নি, কারণ এগুলো তো আগেই পুড়ে চলে গেছে। এখান থেকে পুড়ে, আমরা তো এখানে রাত্রে বুঝতে পারিনি, এখান থেকে পুড়ে তারপরে গেছে হচ্ছে আপনার এই আম বাগানে। আম বাগান থেকে যখন ওই বাঁশ বাগানের ভিতরে এবং কবরস্থান পড়ছিল তখন হচ্ছে আমরা খেয়াল করি বা আমি খেয়াল করি এবং তখন ফায়ার সার্ভিসকে ফোন দিই। তো মূল ঘটনাটা তো ঘটেছে এইদিকে, আপনার আমঝুপি উত্তরপাড়ার যে কবরস্থান, কবরস্থান থেকে যোগিন্দার যে রাস্তা, সেই রাস্তার ওখান থেকে মূল আগুনটা ধরেছে। তার মানে বুঝতে পারছেন আস্তে আস্তে আগুনটা অনেক সময় নিয়েই কিন্তু এইদিকে এসেছে। তো আপনারা কালকে যারা লাইভটা শেয়ার করছেন তাদের অবশ্যই ধন্যবাদ জানাই, কারণ দ্রুততার সঙ্গে ফায়ার সার্ভিসকে ফোন দেওয়ার পরে অনেকেই ফায়ার সার্ভিসে ফোন দিয়েছে এই লাইভ দেখে, Meherpur 24-এর লাইভ দেখে। এবং আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আবার, এবং পরবর্তীতে যে কোনো সময় এইভাবে সাপোর্ট করবেন। আর আশেপাশে দূরে কোনো এরকম ঘটনা ঘটলে অবশ্যই জিনিসটা একটু নোটিস করবেন বলে আপনাদের অনুরোধ করব। হতে পারে আপনার চোখের সামনে হয়তো আপনার অজান্তেই খুব মারাত্মক একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু আপনি আমি নোটিস না করার কারণে, আপনি আমি সে বিষয়টা গুরুত্ব না দেওয়ার কারণে একটা বড় মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং পরবর্তীতে কিন্তু আমাদের আফসোস করা ছাড়া কোনো উপায় থাকবে না। এই যদি পুরো বাঁশ গাছগুলো, এই যে ধরেন 2-3 বিঘা একটা বাঁশ গাছ, একটা বাঁশ বাগান যদি পুরো বাঁশ গাছে আগুন ধরে যেত, তাহলে এলাকাকে এলাকা যে বাগানগুলো আছে, যে আম গাছগুলো আছে, সেগুলো সবই পুড়ে নষ্ট হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ সেরকম কোনো ক্ষতি হয়নি, অল্পের উপর দিয়ে ক্ষতি হয়েছে। তবে সবথেকে দুঃখজনক বিষয়, একটা কবরস্থান পড়ে গেল, এটা হচ্ছে একটা মারাত্মক বিষয়। তো ধন্যবাদ সকলকে, আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী। আসসালামু আলাইকুম।